যে এলাকায় ইসলাম আছে সেই এলাকায় শান্তি আছে যে এলাকায় ইসলাম নেই সেখানে শান্তি নেই আজকে দেখেন এখানে একটা জনসমাবেশ সব মানুষগুলি শান্ত কোনো জ্ঞানজাম নেই কিন্তু দেখা যায় অন্যান্য জনসমাবেশগুলিতে কি অবস্থা হয় মারামারি হয় কাটা কাটি হয় জ্ঞানজাম হয় লুটপাট হয় পয়সা বন্টন নিয়ে ঝগড়ার সৃষ্টি হয় বিরিয়ানির প্যাকেট নিয়ে মানুষ রক্তাক্ত হয় কিন্তু এখানে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন গ্যাঞ্জাম নাই সুস্থ এক পরিবেশ ইসলাম কেন মানবেন না বুঝেই না আসলে ইসলাম না মানার কারণটা কি আমাদের মানুষগুলি অনেক বেশি আমরা খারাপ হয়ে গেছি নষ্ট হয়ে গেছি একদিন এক বলতে বলতেছি ইসলাম যদি ক্ষমতায় আসে তো আমার গাঁজার অবস্থাটা কি হবে বেচারা বেচারা নিশাগ্রস্ত হতেই পারে ও ইসলামকে ভয় পায় কেন আমি গাঁজা সেবন করব কিভাবে যেমন ওই সে ভয় পায় আমি গাঁজা সেবন করব কিভাবে ঘুষ খোর ভয় পায় আমি ঘুষ নেবো কিভাবে ডাকাত ভয় আমি ডাকাতি করব কিভাবে চোর ভয় আমার চুরি বন্ধ হয়ে যাবে জালেম মনে করে আমার জুলুম বন্ধ হয়ে যাবে ধর্ষণ মনে করেন আমি ধর্ষণ বন্ধু আমার ধর্ষণ বন্ধ হয়ে যাবে আমি কি জবাব দিয়েছিলাম আমি গাঁজাখরকে বললাম দেখো ভাই তুমি কি গিয়ে মাসজিদ আমি বলি কেন তুই পরিবেশ নাই আমি বললাম দেখো ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মসজিদের পরিবেশ হয়ে যাবে তুমি তোমার নিজের থেকে গাঁজা সেবন না মনে চাইবে না দেখেন অনেক জনসভায় গেলে মনে হতো মারামারি করি গালাগালি করি ফাটাফাটি করি কিন্তু এখানে আসার পরে আমার মনে স্থির থাকি শান্ত থাকি এটা পরিবেশ যারা ঘুষ কর তারা মনে করেন আমার ঘুষের অবস্থা নাকি ভাই আপনার পাশের চেয়ারের ব্যক্তি ঘুষ খাওয়ার কারণে আপনার মধ্যে লোক চলে আসছে আমি ঘুষ খাবো কিন্তু দেখেন যারা ঘুষ কর তাদের অবস্থাটা কি পালিয়ে বাড়াচ্ছে কেউ কোথায় যাচ্ছে ক্যানাডায় সেখানে ব্যায়াম পাড়া করছে এখন টাকা কোথায় রাখবে কিভাবে লুকাবে সেই জন্য অবস্থা নাকি কাছে অবস্থা তার স্ত্রীর কাছে লজ্জায় কিভাবে মুখ দেখাবে পাড়া প্রতিবেশী যখন দেখবে এটা তো এত ঘুসখল তখন পাড়া প্রতিবেশীর কাছে সে মুখটা দেখাবে কিভাবে আসলে আমরা বুঝি না আমি বলি পাশের চেয়ারের ব্যক্তি যদি ঘুষ না খায় তখন তোমারও ঘুষ খাইতে না কিন্তু আপনি ইসলাম কি কেন ভয় পান যে ইসলাম যদি ক্ষমতা আসে আমার সিগারেট বন্ধ হয়ে যাবে যদি সিগারেট আপনার মনের থেকে ইচ্ছাই না করে আপনার সমস্যা কোথায় আপনার সমস্যা তো আমি দেখি না ইসলাম কি করবে ইসলাম হুকুমত আসলে একটা পরিবেশ সৃষ্টি করবে আপনি ঢুকলেই ঠান্ডা পান ঠিক ইসলামের মধ্যে ঢুকলেই পাবেন চাইবে এইভাবে চলুক প্রিয় আমার সমাজের কথা আবুল কালাম সাহেব বলছেন বিধায় আমি ব্যাপক হারে কিছু বলবো না আমি দুই একটা কথা বলতে চাই আপনি কি জানেন আমাদের দেশের চুরির অবস্থাটা কি লুটপাটের অবস্থাটা কি সব বাদ দেন ধরেন নির্বাচন করেন আপনাদের এলাকায় ওই কয় টাকা দিয়ে করবে পাঁচই আগস্টের আন্দোলন করলাম আমরা সংগ্রাম করলাম আমরা যারা বিবৃতি দিয়েছে বক্তব্য দিয়েছে এই আন্দোলনের সাথে আমরা শরিক না সম্পৃক্ত না লুটপাট করে তারা গুন্ডামি করে তারা চাঁদাবাজি করে তারা ধার দখল করে তারা হাট দখল করে তারা চাল চুরি করে তারা মানুষের বুকে অস্ত্র ঠেকিয়ে হত্যা করে তারা এমনকি আপনারা দেখেছেন আমরা পত্রিকায় দেখলাম ছাত্রদল বিএনপি লোকদেরকে আঘাত করছে নির্যাতন করছে হাত পা ভেঙ্গে দিয়েছে চাঁদা না দেয়ার কারণে বুঝে আগুনে আগুন খায় আমি এত দিন শুনতাম আগুন এক আগুন আর আগুন লিখে ফেলবে এটার বাস্তবতা আমার কাছে ছিল না এখন আমি দেখলাম শতদলকে সাদান না দেওয়ার কারণে দীপের হাত পা দিয়েছে আগুনে আগুন যাচ্ছে ঠিক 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 বুঝতেছেন অবস্থা নাকি বিপি বক্তব্য এবং কাজ আওয়ামী লীগের বক্তব্য কাজের সাথে কোনো সম্পর্ক নাই ঠিক বিপি যে বক্তব্যগুলো দিতেছেন দিচ্ছেন এবং যে কাজ করছেন বলেন তো আওয়ামী লীগের সাথেও প্রত্যক্ষ আছে না আওয়ামীলি কি আসলে ভারতের দালালই করছে এখন বিপি দালালিক শুরু করছে ঠিক আওয়ামীলি কি আসলে চাদাবাজি করছে বিপি এখন চাদাবাজি করতেছে ঠিক আওয়ামী লীগ সময় জুলুম করছে বিএনপি সে জুলুম শুরু করছে আওয়ামী লীগের সময় সুযোগ শুনছি কি উন্নয়ন উন্নয়ন এখন শুরু নির্বাচন নির্বাচন অথচ অন্তর্বর্তী সরকার তো এসছিলেন তিনটা কাজ নিয়ে সংস্কার এরপরে বিচার এরপরে নির্বাচন সুন্দর যে নির্বাচন উপহার তারা দিবেন গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবেন কিন্তু সংস্কার ব্যথিত যদি নির্বাচন দেয় আপনারা বুকে হাত দিয়ে বলেন প্রশাসনের এখন যে অবস্থা এই অবস্থা যদি নির্বাচন দেয় তাহলে গ্রহণ গ্রহণযোগ্য নির্বাচন হবে মানুষ কি তার ভোট অধিকার প্রয়োগ করতে পারবে সেন্টার আবারও দখল হবে আমরা বাক্স চুরি হবে আবারও মারামারি খুনি খুনে হবে প্রস্তাব নির্বাচন হবে যদি প্রস্তাবিদ্ধ নির্বাচনই হয় তাহলে আমরা রক্ত দি কেন জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম কেন বিশ্বাস করবেন না আমি চ্যালেঞ্জ দিলাম ইসলাম আন্দোলন বাংলাদেশের যেই মাঠে লিডাররা রাস্তায় ছিলেন জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশের অন্য কোন দলে লিডারকে রাস্তায় দেখেন না আমাকে দেখান তো বিএনপিয়ের একজন লিডারের ছবি দেখান তো একজন দুইজন দরকার না একজন জামাতের একজন লিডারের ছবি দেখানো সামনের কথা জামাতের লিডারের ছবি দেখাতে পারবেন না জুলাই বিপ্লব এ তো আমাদের অর্জন এই জনগণের অর্জন ছাত্রদের অর্জন মাজলুম জনতার অর্জন সাধারণ জনগণের অর্জন এটা কোনো দলের অর্জন না কোন ব্যক্তির অর্জন না মানুষ শান্তি চায় মুক্তি চায়

যদি জনগণক কখন তাহলে বাংলাদেশ থেকে চির করে চাঁদাবাসদেরকে সরাতে আমরা সক্ষম বাংলাদেশের মাস্তানে দ্বিতীয়বার কোনো চাঁদাবাস ক্ষমতায় আসতে পারবে না বাংলাদেশের মাস্তান দৌড়িবাস দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশের মাস্তানে জালেম ডাকাত লাম্পট এবং গুরুডা আর ক্ষমতায় বসানো হবে না ইশাল্লাহ আপনারাও কখন জনগণক কখন আজকে থেকে এতটুকু ঐক্য হন যে দলের মধ্যে যে ব্যক্তির মধ্যে চাঁদা বাস আছে জালেম আছে খুনি আছে ডাকাত আছে লুচ্চা আছে গুন্ডা আছে ওদেরকে আমরা ভোট দেবো না যদি হাত পাখার মধ্যেও এই গুলগুলি থাকে প্রত্যাখ্যান করুন আমি এই কথা বলবো না হাত পাখা চুরি করলে ডাকাতি করলে চাদাবাজি করলে ভোট না না রাজনীতি করতে আসতে মানুষকে শান্তি দেওয়ার জন্য চুরি করার জন্য নয় মানুষের সম্পদকে ফিরিয়ে দেওয়ার জন্য দখল করার জন্য নয় গরিব মানুষের প্রাপ্তিকে তাদের দাঁড়ে পুষিয়ে দেওয়ার জন্য বাড়ার জন্য রাজীব রাশি নাই আপনার ঐক্যবদ্ধ হন যে দলের মধ্যে চাঁদাবাজাস ওই দলকে আমরা ভোট দেব না ইনশাআল্লাহ যদি আপনার ঐক্য হন তাহলে শান্তি পাবেন মুক্তি পাবেন আমি শেষ একটা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের কথার সাথে কাজের সাথে মার্কার সাথে মিল আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যে কথা বলছে আজও সে একই কথা বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম যেটাকে সাদা বলছে আজকেও সেটাকে সাদা বলে প্রথম যেটাকে কালো বলছে আজকেও সেটাকে হ্যাঁ ইসলামী আন্দোলন বাংলাদেশ গত বছর যেটাকে হালাল বলছে আজকে হালাল বলে যেটা গত বছর হারাম বলছে আজকেও সেটাকে এরকম না যে এক জায়গায় যাওয়ার পরে ঘুরে যায় না ইসলামী আন্দোলনের প্রথম থেকে আস পর্যন্ত একই কথার উপরে আস ইসলামী আন্দোলনে মার্কা হাত পাখা কার মার্কা নৌকা কার মার্কা ধানের শেষ কাউর মার্কা নাঙ্গল নাঙ্গল গরিবদের প্রতীক নাঙ্গল কারা বহন করে গরিবরা কিন্তু তারা গরিবদের উপকারে আসে না ধোকাবাজি মার্কা নৌকা চালায় কারা গরিবরা না যারা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না আর গরিবদের উপকারেও আসে না ধান কাটে কারা গরিবরা কিন্তু মার্কারে গরিবদের কিন্তু যারা নির্বাচন করে তারা ধান কাটতে পারে না কাঁচতে কাঁদের মার্কা গরিবদের কাঁচি দিয়ে কাজ করে কারা অথচ যারা মার্কায় নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে কাঁচতে চালাতে গরুর গাড়ি গরিবদের মার্কা অথচ যারা গরুর গাড়ি মানিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না কথার সাথে মার্কার সাথে মিল নেই কিন্তু হাত পাখে যে নির্বাচন করে সে হাত পাকে শান্তির প্রতীক ইসলামী আন্দোলন ইসলাম আর তো শান্তি মার্কার মধ্যেও শান্তি ক্ষমতা আসলেও শান্তি কথা ঠিক না ধানের শেষ বুকে নিয়ে কেউ ঘুমায় না নৌকা বুকে নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল কেউ কলিদার উপরে ঘুমায় না কিন্তু এই হাত পাখা ঘুমের সময় উপরে যার কথার সাথে কাজের সাথে হুবাহু মিলাস আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক যদি হাত পাকা ক্ষমতা আসে তাহলে জনগণই মুক্তি পাবে জনগণ শান্তি পাবে চাণুকর অধিকাল প্রতিষ্ঠিত হবে কাজেই আল্লাহ পাক কি আমাদের সবাই কি আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত قائم করে দুনিয়াতে মুক্তি আখেরাতে শান্তির ব্যবস্থা করে দেন আপনাদের এলাকা থেকে আমাদের পরিশিষ্ট আলেম বাংলাদেশে পরিচিত মুখ হযরত মাওলানা আবুল কালাম আযাদ সাহেব ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাকা নিয়ে ভাষণ আল্লাহ আমাদের সবাকে কবুল করে আমিন এই যা সর্বোচ্চ চেষ্টা করবে 食べるよ、ね。<blasting>